আচ্ছা, ভাইয়া লিখছে যে গ্রিন লাইন ইস্যু দেখছি। এখন ব্যাপার হচ্ছে যাদের হাতে অ্যাকচুয়াল স্যামসাং এর ফোনটা বেশি আছে তারা আসলে এই ব্যাপারটা নিয়ে বেশি কনসার্ন। সমস্যা হচ্ছে এইটা, যারা স্যামসাং বাদে ব্যবহার করতেছে তারা খুব একটা ব্যাপারটা নিয়ে যে চিন্তায় আছে আমার কাছে মনে হয় না। যারা বেশি স্যামসাং ব্যবহার করে তাদের ভিতরে আসলে এই টেনশনটা বেশি যে এই মনে হয় ফোনে গ্রিন লাইন পড়ে যায় কিনা। কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে এটা যে কোন ফোনে আসবে, কোন ব্র্যান্ডে আসবে, এটা নির্দিষ্ট কোনো সঠিকভাবে বলার কোনো সুযোগ নেই। ভাইয়া কি ফোন ব্যবহার করেন?
Samsung S twenty two.
ও আচ্ছা আচ্ছা, এই জন্যই সবাই দেখি। আর যে ভাই কমেন্টস করছেন ওই ভাই কি ফোন ব্যবহার করেন?
সেটা তো তার কমেন্টে লিখতে হবে।
ভাই যদি লাইভে জয়েন হতে পারতো তাহলে খুব সুন্দর হতো। ভাই ভাই কি ফোন ব্যবহার করেন একটু লিখে জানাবেন। স্যামসাং আর আইফোন বেস্ট কোনটা? এই প্রশ্নটা এখন এভাবে না করলেও পারতেন। এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার একজন গেস্ট ডাকা উচিত ছিল। আমার এক ছোট ভাই ফটোগ্রাফার, সে এটার প্রশ্নের উত্তরটা খুব ভালোভাবে দিতে পারতো এখানে। যদিও আমি নিজে আইফোন ব্যবহার করি না, আমার আইডিয়া কম। ভাইয়ার সাথে পরিচয় হয়ে খুশি হলাম।
Thank you ভাইয়া, আপনাকেও অনেক ধন্যবাদ কমেন্ট দিয়ে কমেন্ট করে পাশে থাকার জন্য। আপনি আমার ফেসবুকে চাইলে অ্যাড হতে পারেন, আকাশ পাতাল আমার আইডি।
আচ্ছা, ভালো জিনিস, সবাই সবার সাথে অ্যাড হয়ে নেন, কোনো সমস্যা নাই। ভাই এখনো কমেন্টস করলো না কি ফোন ব্যবহার করে।
আচ্ছা,
Nokia,
Nokia button.
তাহলে তো আসলে ব্যাপারটা জমলো না। বেস্ট যদি আপনি বলেন আমি অবশ্যই বলবো আইফোন অবশ্যই বেস্ট। কারণ দিন শেষে হাতে একটা আইফোন থাকা মানে কিন্তু ব্যাপারটা অন্যরকম। সেটা আপনি স্যামসাং এর এস টোয়েন্টি থ্রি চালান কিংবা এস টোয়েন্টি ফাইভ আলট্রা চালান, এটা ব্যাপার না, বাট হাতে একটা আইফোন আছে, দাম যেটাই হোক সেটা একটা ব্র্যান্ড।
এক্স্যাক্টলি।
আমি স্যামসাংকে ছোট করতে চাই না, যদিও রিয়েল লাইফে আমি স্যামসাং এর ছবি বেশি পছন্দ করি। সেটা ডে লাইটে হোক, লো লাইটে হোক, নাইটে হোক, আপনি ন্যাচারাল একটা ছবি পাবেন স্যামসাং থেকে, বাট সেটা আইফোনে পাওয়ার সুযোগ নাই।
আচ্ছা ভাইয়া, অনেক ভালো লাগলো কথা বলে। তাহলে আপনি লাইভ করেন, আমি আসি তাহলে।
ঠিক আছে, thank you so much for joining. আবার আসবেন যদি কখনো সময় পান, এবং অবশ্যই চ্যানেলগুলো দেখবেন।
thank you ভাইয়া। Okay, thank you.
Thank you. So আজকে এতটুকুই মনে হয় থাক। যদি কারো কোনো প্রশ্ন থাকে লাস্ট করতে পারেন। আমি হয়তো আর তিন থেকে চার মিনিট থাকবো, থেকে লাইভটা শেষ করে দিব। সো কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। অলরেডি দুজন দেখছেন, কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন একটু, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভাইয়া কি সেলিব্রিটি নাকি ব্লগ টু করেন নাকি? ভাই আপনার লেখাটা বুঝতে পারতেছি না। আচ্ছা ভাই, আপনার লেখাটা বুঝতে পারতেছি না, একটু বানানটা ঠিক করে লিখলে একটু ভালো হতো আমার জন্য। ভাইয়া কি সেলিব্রিটি নাকি ব্লগ ক্লব করেন নাকি? আমি যদিও বুঝতেছি না আপনার লেখাটা, সো এটা একটু আরেকবার বললে আমার জন্য।